ম্যাচ সেরার পুরস্কার পেতে হলে আপনাকে ম্যাচের ভাগ্য গড়ে দেওয়ার মতো ইনিংস খেলতে হয়, না হয় বল হাতে প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপ গুড়িয়ে দেওয়ার মতো স্পেল করতে হয়। কিন্তু কোনো রান না করা ছাড়াই, কোনো উইকেট পাওয়া ছাড়াই ম্যাচ সেরা হওয়ার ঘটনাও ঘটেছে বটে। চমকে ওঠার মতোই তথ্য বটে, তবে ক্যামেরন কাফির ক্যারিয়ারে আছে এমন অদ্ভুত এক ঘটনা। 2001 সালের কোকা কোলা ট্রাই সিরিজ জিম্বাবুয়ের মুখোমুখি হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। আগে ব্যাট করতে নেমে ক্রিস গেইল, ড্যারেন গঙ্গা আর শিবনারায়ণ চন্দরপলের হাফ সেঞ্চুরিতে ভর করে 266 রানের চ্যালেঞ্জিং পুঁজি পায় উইন্ডিজ। সে সময় অবশ্য এই রান তাড়া করা আজকের 300 রান তাড়া করার চেয়েও বেশি কঠিন ছিল। তবে অ্যালিস্টার ক্যাম্পবেলের অনবদ্য ব্যাটিংয়ে জিম্বাবুয়ে ম্যাচে টিকেছিল ভালোভাবেই। অন্যদিকে ক্যারিবীয় বোলাররা আবার নিয়মিত বিরতিতে উইকেট তুলে নিয়ে চাপও সৃষ্টি করেছে, কিন্তু রান আটকানোর কাজটা ঠিকঠাক করতে পারেনি তারা। তাই জিম্বাবুয়ের দিকে হেলে পড়েছিল ম্যাচের ভাগ্য। সেখানটাতেই বাধা হয়ে দাঁড়ান ক্যামেরন। 10 ওভারের এক স্পেলে কিপটেমির অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন তিনি। তার বলে একটা রান নিতেও রীতিমতো নাভিশ্বাস উঠে গিয়েছিল ব্যাটারদের। হাঁসফাঁস করতে করতেই তাকে মোকাবেলা করেছেন জিম্বাবুয়ানরা। শেষ পর্যন্ত স্রেফ 20 রান খরচ করে নিজের 10 ওভার শেষ করেন এই বলার। কোনো উইকেট পাননি অবশ্য, তবে 2 ওভার মেডেন দিয়ে খেলার গতিপথ বদলে দিয়েছিলেন। তার এমন কিপটেমির সুবাদে 27 রানে জয় পায় ওয়েস্ট ইন্ডিজ, আর তিনি পেয়ে যান ম্যাচ সেরার পুরস্কার। ক্রিকেট ইতিহাসেরই অন্যতম আশ্চর্য হয়ে আছে তার সেই অর্জন। যদিও ক্যারিয়ার খুব একটা দীর্ঘ হয়নি কাফির, মাত্র 41 ওয়ানডে আর 15 টেস্ট ম্যাচ খেলেছেন, পেয়েছেন যথাক্রমে 41 আর 43 উইকেট। একটা সময় প্যাট্রিক প্যাটারসনের উত্তরসূরি ভাবা হতো তাকে, কিন্তু কার্টলি অ্যামব্রোস, কোর্টনি ওয়ালশের সঙ্গে একই সময় দলে আসায় নিজেকে মেলে ধরার সুযোগ তেমন একটা পাননি। রবিউল ইসলাম রনি, খেলা 71।